হ্যালো হ্যালো হ্যালো, আমি বাপি, গুড মর্নিং সবাইকে। আজ সকালে বার হয়েছি থালগুন পাতা ও গিড়িং ফল। থালগুন পাতা গিড়িং ফল বিভিন্ন বনের ধারে যে বনীয় জাতীয় গাছ পাওয়া যায় ওখানে হয়ে থাকে গিড়িং ফল এবং থালগুন পাতা আপনারা নিশ্চয়ই জানেন। তো সেই থালগুন পাতা ও গিড়িং ফল তোলার জন্যে আমরা বন্ধুদের নিয়ে বার হয়েছি। বন্ধুরা আসলে থালগুন পাতা ও গিড়িং ফল তোলা হবে, তো আমরা সেই জন্যে বার হয়েছি। আসুন, তার সঙ্গে এই জলের বোতল দেখতে পাচ্ছেন, এই বোতলে জল নিয়ে বন্ধুরা আসছে, একসাথে বার হওয়া আছে। যা হচ্ছে আজকের আপনাদের দেখানো হবে। প্রতিদিন থালগুন পাতা আর গ্রিন ফল খালি পেটে যদি খান আপনাদের শরীর সুস্থ থাকবে, গ্যাস থেকে মুক্ত হবেন। আপনারা প্রতিদিন খালি পেটে এই বন্ধুদের সঙ্গে যাওয়া হচ্ছে আজকে আমি দেখানো হচ্ছে চারিদিকে।
এই থালগুন পাতা তোলা হবে। এই দেখা যাচ্ছে কোথায় থালগুন পাতা আছে, তো এখানে নেই, দেখা যাক। এই পেয়েছি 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 এইখানে। এই দেখো দেখো কি সুন্দর এই ফল, এই ফলের কথা বলছিলাম, একে বলে গিড়িং ফল। এই ফল পাকা, আপনারা সবাই খাবেন খালি পেটে সকালবেলা দাঁত বেজে এসে। দেখতে পাচ্ছেন কত হয়ে আছে, আর দেখো এখানেও হয়ে আছে, এখানেও হয়েছে। দেখো এগুলো পাকা, এই আমি উঠালাম, ঠিক আছে। এগুলো আচ্ছা, এটা পেলাম, গ্রিন ফল পেলাম। আপনাদের ওইদিকে এসব গাছ পাবেন, বনে জঙ্গলে হয়ে আছে, দেখবেন। আর দেখো প্রচুর ফুল ফুটেছে সবে, আর দেখো ফল সবে কাঁচা, হ্যাঁ পাকা পাকা নিতে হবে, খেতে ভালো। কাঁচাগুলো তিতো তিতো লাগে। তো আরো আছে। আচ্ছা, তো আপনাকে ফল পেলাম, আমি ওই ফলটা খেয়ে দেখাচ্ছি কেমন লাগে। এটা বাড়িতে নিয়ে গিয়ে আপনারা ধুয়ে খাবেন। ফার্স্ট সকালবেলা খালি পেটে খেয়ে হাফ লিটার জল খাবেন, দেখবেন আপনার পেটে যদি গ্যাস থাকে আপনি গ্যাস থেকে মুক্ত হবেন, তাতে অনেক ভবিষ্যতে অনেক রোগ থেকে মুক্ত হবেন। দেখুন আমি খাচ্ছি কেমন।
বাম, হেভি টেস্টি, মজাই মজা। এমনি খেতে তো সুস্বাদু, আপনারা কখনো খাননি, খেয়ে দেখুন। মিষ্টি মিষ্টি ঠিক না, খেতে সুস্বাদু, খেয়ে দেখবেন আপনার দেখার মতো। খালি পেটে খাবেন, একটা থেকে দুটো ফল, তারপরে এরকম জল নেবেন খালি পেটে। দেখেছেন পেটের মধ্যে গিয়ে যেন কি শান্তি ফিল হচ্ছে। এই শান্তি মানে শ্মশানেও পাবেন না। যে গ্যাস একটা কি যন্ত্রণা সেটা আপনারা বুঝতে পারবেন না, কিন্তু এই ফলটা খাওয়ার পর আপনারা বুঝতে পারবেন, সেই যন্ত্রণা থেকে আপনারা মুক্ত হবেন। এই জন্য বলছি প্রতিদিন সকালে একটা থেকে দুটো করে ফল আপনাদের বনে আরও আছে, দেখবেন এইদিকে চারিদিকে। হ্যাঁ, এই দেখো এখানে হয়ে আছে, এই দেখো পাকা, দেখতে পাচ্ছেন? আরো দেখতে হবে, আরো হয়ে আছে। আচ্ছা আরো দেখি এদিকে আছে রাখার মতো, দেখি এইখানে আছে। এই দেখো ফুল ফুটেছে সবে নতুন তো। এই দেখো এই একটা পেয়েছি, পেয়েছি। এখানে কে হেগে পালিয়ে গেছে, শালা মক্কা চোদা শালা খানকে ছেলে এই সব জায়গায় হেগে গেছে। আচ্ছা দেখি আরো অন্য জায়গায় একটু, হ্যাঁ আমি একটু হাত ধুয়ে নিই। সময় একটু লক্ষ্য করে রাখবেন বিভিন্ন জায়গায়। আচ্ছা আরো দেখছি, চলে আসুন। আচ্ছা একটা ফল হয়েছে, এবার হচ্ছে থালগুন পাতা। থালগুন পাতাটা এটা তো দেখালাম। হ্যাঁ থালগুন পাতা কোথায় পাওয়া যায় দেখি আসুন। আর দেখো এই সব গ্রিন ফল হয়ে আছে, দেখো সব গাছগুলো মরে গেছে, গ্রিন ফল হয়ে আছে। আর দেখো থালগুন পাতা, এই দেখো থালগুন পাতা, এই দেখো এই পাতার কথা বলছি। এই গাছগুলো এখন ছোট ছোট, তো এইগুলো বাড়িতে নিয়ে গিয়ে চাষ করবেন। আমি চাষ করেছি, বাট এখন সেভাবে বড় হয়নি। এরকম বেশ কিছু পাতা আপনারা ফার্স্ট সকালবেলা হ্যাঁ তুলবেন, তুলে দেখুন পাতাগুলো 10-12খানা করে পাতা আপনারা প্রতিদিন খালি পেটে একে ধোবেন বালতি গিয়ে। আমি এখানে জল নিয়ে এসেছি আপনাদের দেখানোর জন্যে। তো তুলে একে খালি পেটে দেখবেন ব্যাপক। প্রতিদিন খেলে ফিটনেস একদম দেখো তাজা 6 ফিট হয়ে যাবেন, লম্বা চওড়া, বয়স হলে বাড়বে না। শান্তি শান্তি। তো ঠিক আছে, থালগুন পাতাও বোঝালাম। এই দুটো জিনিস আপনারা বিনামূল্যে আপনাদের ঘরের কাছেই আছে, আপনারা একটু চারিদিকে খুঁজবেন, দেখবেন পেয়ে যাবেন বিনামূল্যে, কোনো খরচা হবে না। এই রোগ থেকে দেখুন এখানে আমি পেয়েছি। আর দেখো কি সুন্দর গ্রিন ফল, এগুলো কাঁচা। হ্যাঁ, একে গ্রিন ফল বলে, গ্রিন ফল। আপনাদের ওদিকে কি ফল বলে জানি না। হ্যাঁ দেখো পুরো এর মতো দেখতে, আর কি সুন্দর সুন্দর ভালো ফল। আর দেখো আমি খেয়ে দেখছি, আর একটা খেয়ে দেখায়। হুম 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 হেভি খেতে, মজা মজা। মজা। ও ব্যাপক খেতে কিন্তু। থালগুন পাতাটাও খেলাম। তো প্রতিদিন একটাই আপনাদের কাছে উদ্দেশ্য করে বলছি, আপনারা প্রতিদিন ডাক্তারের কাছে না গিয়ে ফার্স্ট সকালবেলা চলে যান, সেখানে আপনাদের জন্য এই টিপসটা কয়েকদিন প্রয়োগ করে দেখুন। প্রতিদিন ফার্স্ট সকালবেলা খালি পেটে যাবেন, থালগুন পাতা কয়েকটা পাতা, আর 10-15 মিনিট খাওয়ার পর, থালগুন পাতা খাওয়ার পর 10-15 মিনিট বাদে হচ্ছে গ্রিন ফলটি আপনারা খাবেন, দুটো করে ডেলি খেয়ে দেখুন, আপনারা সঙ্গে সঙ্গে তার রেজাল্ট পাবেন, সেই দিনকে মধ্যে রেজাল্ট পাবেন। তো দুর্ধর্ষ আমাদের আজকের এই কর্মসূচি শেষ। আবার বাড়ি।